তো গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল আমি গোপাল ঠাকুরকে চান টান করিয়ে সাজিয়ে গুছিয়ে এখন মিষ্টি জল দিয়ে অনেকক্ষণ বসিয়ে দিয়েছি। আর ঠাকুর ঘরে ঠাকুরের ঝাড়া মোছা রেডি, মানে আমি মুছে টুছে দিয়ে চলে এসেছি, এবারে পুজোতে বসবো। আর আজকে গোপাল ঠাকুরের জন্য কি করছি চলো দেখাই। তো আমি এখন রান্নাঘরে ওভেনে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ভাজা করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে ফুলকপি ভাজা হচ্ছে। আজকে করবো একটু খিচুড়ি ঠাকুরের জন্য। তো চলো, কথাতেই আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো আমি আগে করি, ঠাকুরকে দিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকলে অবশ্যই কমেন্ট বক্সে জয় গোপাল লিখে দিও। So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেল আবার একটি নতুন ভিডিওতে এনে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি আপনি দেখছেন। আজকে হয়ে গেল শুক্রবার, শুক্রবারের সকাল, আর মিহি চলে গেছে সকাল সকাল স্কুল। আমিও ঘরে যাবতীয় কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। তো চলো ঝটপট করি, গোপালকে সেবা দিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বন্ধুরা, এখানে আমি গোপাল ঠাকুরের সেবা দিয়ে দিচ্ছি। দেখো খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা। চলো সরে পড়ি।
সো ঠাকুরকে ভোগাদি লাগিয়ে আমি চলে এসেছি নিচে দুপুরে লাঞ্চ করার জন্য। আর আজকে লাঞ্চে করবো তোমার ভোলা মাছ। ঠাকুরের প্রসাদটা নামাবো, তারপরে মাছে হাত দেবো, ওই জন্য এখনো করিনি, এখন এগুলো কাটাকাটি করলাম। ভোলা মাছটা করবো আলু আর বেগুন দিয়ে, আর করবো গোল গোল আলুর চিপস। প্রতিদিন আলুর চিপসের নেশা লেগেছে আমার। আজ করবো একটু তিলের বড়া। তো চলো, আর শিমগুলো একটু ভাজবো, এই যে। তো চলো ঝটপট করে নিই, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সন্ধেবেলা যাবো সিটি সেন্টার সিটি রেসিডেন্সিতে। তো চলো ঝটপট রেডি মানে এখন করি, তারপর আবার আমাদের নিজেদের রেডি হবার আছে। সঙ্গে থেকে অবশ্যই ব্লগে দেখতে পাচ্ছি এই ব্লগটা। তো চলুন তবে দুপুরে লাঞ্চটি শুরু করে যাক। আর এখন বসে গেছে সিম ভাজা, সিম ভাজাটি হবে। এখানে ডালটা হয়ে গেছে সেদ্ধ, ডালটা একটু সাঁতলাবো, ওই যে ডাল হয়ে গেছে। মুসুরির ডাল করেছি, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে সেদ্ধ হতে দিয়েছে। এদিকে সিমটা ভাজা হয়ে গেছে আমার, উঠিয়ে নেবো।
এই হলো গিয়ে ভোলা মাছ, আর ভোলা মাছের সঙ্গে রয়েছে দেখো একটা বাটা মাছ। বাটা মাছ আরো আছে, সেটা তুলে রাখা হয়েছে, একটাই দেওয়া হয়েছে। তো এখন যেটা করবো সেটা হলো এখন বেগুনগুলোকে খুব ভালো করে ভাজছি, আর এখানে দেবো আলু আর ক্যাপসিকাম। আজকে ভোলা মাছটা বেগুন আলু দিয়ে করবো। আর এই যে আলুর চিপস, আর এদিক থেকে সরিয়ে দেবো ভোগ প্রসাদটা, এই যে মিঠির জন্য রেখে দিয়েছি খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা। তো চলো এবার আমি তিলটা বেটে নিই, এটাও কিন্তু সাদা তিল। হ্যাঁ বন্ধুরা, রান্না এখন একদমই লাস্টের দিকে, এখন করবো একটু তিলের বড়া। বাকি কিন্তু আমার মাছ টাছ হয়ে গেছে। এদিকে দেখো আলুটা ভাজা চলছে। তো চলো কি কি করলাম না করলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আহ তিলের বড়াগুলো একটু ছেড়ে দিই তাওয়াতে, তারপর দেখা। তো এদিকে তিলের বড়াগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, আট পিস বড়া হয়েছে। আর এখানে আলুর চিপস চলছে, এখানে কিছুটা আলু এখনো আছে। আর এদিকে করলাম সিম ভাজা, করেছি তোমার ভোলা মাছের ঝোল, তারপর একদম ফ্রেশ ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখানে করেছি মুসুরির ডাল, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে। চলো তাহলে সেইদিকে আমার ঠাকুরকে শয়ন দেওয়া হয়ে গেছে, গোপাল ঠাকুরকে। ধুনো এখনো জ্বলেই চলেছে, ওই চলছে দেখুন প্রদীপ। তো চলুন ওদিকে বসিয়ে দিয়েছি এখন চা। এদিকে এখন ইন্ডাকশনে চা বসিয়ে দিয়েছি, একটু চাটা হবে, খেয়ে যাবো আমরা বিয়ে বাড়ি। আপনাদেরকে বললাম যে আমরা বিয়ে বাড়ি যাবো আজকে। মোটামুটি আমার এগুলো গুছাগুছি করে রেডি রাখা হয়েছে, এই হুস করে পড়ে যাবে। তো এদিকে আমরা রেডি হয়ে গেছি, আমি আর মিঠি। ওদিকে মিঠির বাবা এখন রেডি হয়নি, মিঠির কাম্মা এখন রেডি হয়নি, আসেনি ওরা এখনো। তো চলো আমরা বিয়ে বাড়ির জন্য রেডি, বাকিটা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো।
এই লোকটা এক পেট খাবে, দিয়ে নিয়ে মলমল করবে, আর আমার মা।
দিগল গায়ে ঢোকার জন্য দিয়েছে শাড়ি, একটা বড় প্রদীপ, একটা বড় ভিডিওটা কর।
मैं कर रहा था दूर।
ওখান থেকে ওখান থেকে
अरे किया मैं।
বাদ দিয়া। এটা দেখ, এটা মা দুর্গাকে দিয়েছে। এদিকে দেখ, এটা দিগল গায়ে দুর্গাকে দিয়েছে। প্রদীপ, শাড়ি। পুরো এই দিকটা
ওই ক্যামেরাতে দেখো, ওই ক্যামেরাতে।
এখানে আলোটা ঠিক নেই।
মানুষটা ভালো হতো সব থেকে ভালো। আমি তোকে বলছি, হয়তো বরকে নিয়ে আসছে। এই যে স্ট্যান্ড।
সো এখন টাইম হয়ে গেছে এগারোটা উনচল্লিশ, আর আমরা জাস্ট এই পাঁচ দশ মিনিট হলো একটু আগে এসছি বাড়ি, বিয়ে বাড়ি থেকে।
কানেরগুলো খুলতে হবে,
আর হুম এখনো মিঠি কিছু খোলেনি, বাট আমি অনেকটাই খুলে ফেলেছি।
খুলতে হবে।
হ্যাঁ, আর তো চলো আজকের মতো ব্লগটা আমরা খুব এনজয় করলাম বিয়ে বাড়িতে।
এইটা এনজয় করছি না আমি।
দু হাজার ছাব্বিশের এটাই আমাদের ফার্স্ট বিয়ে বাড়ি, তো খুব মজা হলো, বেশ ভালো লাগলো।
দু হাজার পঁচিশে মনে হয় একটাও পাইনি।
হ্যাঁ গেছিলাম না, সকালবেলা গেছিলাম, বিয়ে বাড়ি ছিল তো দু হাজার পঁচিশটা হয়েছে, দু হাজার ছাব্বিশে এটাই আমাদের প্রথম।
একটা একটা
তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল।
খুলে দিচ্ছি।
সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য
বিদায়, tata, good night.
tata, Good night. আর এই যে এই যে দেখুন এখন সময় হয়ে গেছে কটা, বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো চলুন এবার একটু শুই, আবার কালকে স্কুল আছে মিঠুর।
কি লাগছে।
ধীরে ধীরে খোল।